হেরে গেল ভারত, গোলাপি বলের টেস্ট ম্যাচ হেরে গেল ভারত। বন্ধুরা, হয়তো কেউ আমরা কখনো ভাবিনি যে আজকে দ্বিতীয় দিনের প্রথম সেশনের মধ্যেই ভারত এমন বাজেভাবে হেরে যাবে। ব্যাটিং ব্যর্থতা, ব্যাটিং ব্যর্থতা, ব্যাটিং ব্যর্থতা, এত বাজে ব্যাটিং ব্যর্থতা হয়তো আমরা কখনোই দেখিনি। প্রথম টেস্ট ম্যাচে বিশ্বের সবথেকে কঠিন উইকেটে পারতে আমরা অস্ট্রেলিয়াকে 500-র উপরে টার্গেট দিয়েছিলাম, আর আজকে অ্যাডিলেডে আমরা অস্ট্রেলিয়াকে টার্গেট দিলাম মাত্র 19। এর থেকে লজ্জা কি আর হতে পারে? যেখানে আমরা প্রথম ইনিংসে 180 করি আর দ্বিতীয় ইনিংসে আরও 5 রান কম, মানে 175, সেখানে আমরা কিভাবে জেতার আশা করতে পারি? যে অস্ট্রেলিয়া প্রথম টেস্ট ম্যাচে অনেক বাজেভাবে হেরেছিল, সেই অস্ট্রেলিয়া মাত্র দুই দিনই ধরা, মানে দুই দিনই ধরা যাক, প্রায় 2 দিন এক সেশনে আমাদের গোহারান হারিয়ে দিল। প্রথম টেস্ট ম্যাচে যেমন আমাদের ভারতীয় ব্যাটসম্যানরা দ্বিতীয় ইনিংসে রান করেছিল, Virat Kohli সেঞ্চুরি, জয়সওয়াল 150 প্লাস, কঠিন উইকেটে, তার থেকে তুলনামূলকভাবে সহজ উইকেটে পিঙ্ক বলের টেস্টে একেবারেই কোলাপস করে গেল ভারতীয় ব্যাটসম্যান, ভারতীয় টিম। দেখো, বলাররা কিন্তু সবসময় ভালো বোলিং করে, জাসপ্রীত বুমরা কিন্তু মানুষ, ও কিন্তু ভগবান না যে তোমরা প্রথম ইনিংস প্রত্যেকটা ইনিংসে 150 প্লাস রান করবে আর সে আমাদের ম্যাচ জিতিয়ে দেবে। সিরাজ আর কত করবে, বুমরা আর কত করবে। দ্বিতীয় ম্যাচে আশ্বিনকে নেওয়া হয়েছিল, কিছুই করতে পারেনি ওয়াশিংটন সুন্দরের জায়গায়। মানে আমরা এমন বাজে ব্যাটিং করব হয়তো কখনো ভাবতে পারিনি। Rohit Sharma বল বুঝতে পারছে না, Virat Kohli অফ স্টাম্পের বাইরের বল আউট হয়ে যাচ্ছে। আমরা আশা করেছিলাম আজকে হয়তো ঋষভ পান্ত আর নীতিশ রেড্ডি একটু ভালো করবে, কিন্তু ঋষভ পান্ত তো প্রথম ওভারে আউট হয়ে গেছে। যে উইকেটে Virat Kohli Rohit Sharma র মতো 15 15 16 16 বছর ধরে খেলা খেলোয়াড়রা খেলতে পারছে না, সেই উইকেটে নিজের কেরিয়ারের দ্বিতীয় টেস্ট ম্যাচে নীতিশ রেড্ডি কত সুন্দর ব্যাটিং করছিল। আজকে যদি ঋষভ পান্ত তার সাথে একটু পার্টনারশিপ করতো তাহলে কী হতো? হেরে গেল ভাই, হেরে গেল, জঘন্যভাবে হেরে গেল। আমরা কিন্তু অস্ট্রেলিয়াকে প্রথম টেস্ট ম্যাচে যেমন করে হারিয়েছিলাম, তার থেকে অনেক বাজেভাবে কিন্তু অস্ট্রেলিয়া আমাদেরকে হারিয়েছে মাত্র 2 দিন এক সেশনে। কি বলবে বন্ধুরা, মুখের ভাষা আছে? আমাদের ব্যাটসম্যানরা এমন করে ব্যর্থ কেন হচ্ছে? আমাদের বোলাররা যতই ম্যাচে কামব্যাক করা, কিন্তু আমাদের ব্যাটসম্যানরা এমন কেন করছে? এমন ব্যাটসম্যান ব্যাটিং লাইন আপ তো আমাদের ছিল না। এমন এক্সপিরিয়েন্স ব্যাটিং লাইন আপ থাকা সত্ত্বেও কেন আমরা 175-এ অল আউট হয়ে যাচ্ছি? আমরা কেন 180 করে প্রথম ইনিংসে আউট হয়ে যাচ্ছি? যেখানে একটা টেস্ট ম্যাচের প্রথম দিন কতটা ইম্পর্টেন্ট হয়, প্রথম দিনই কিন্তু সবথেকে বেশি ইম্পর্টেন্ট হয়। কিন্তু সব দিক থেকে ব্যর্থ বন্ধুরা, মাত্র 2 দিন এক সেশনে ভারতকে হারিয়ে দিল। আর অস্ট্রেলিয়া আবারও জানিয়ে দিল যে ভাই আমরা অস্ট্রেলিয়ান ক্রিকেট, ভাই পিঙ্ক বল টেস্টে অস্ট্রেলিয়ার থেকে বেস্ট কিন্তু কেউ না। 13টা ম্যাচে 12টা জিতে গেল, আজকে ভারতকে বাজেভাবে হারিয়ে দিল, যেটা কখনো আশা করিনি। প্রথম টেস্ট ম্যাচ জেতার পরে কিন্তু আমরা এটা আশা করিনি যে ভারতীয় দল এই দ্বিতীয় টেস্ট ম্যাচে এমন করে অস্ট্রেলিয়ার কাছে বাজেভাবে হারবে।
প্রথম ইনিংসে যদি মিচেল স্টার্কের 6 উইকেট কথা বলি, দ্বিতীয় তারপরে অস্ট্রেলিয়ার প্রথমে ব্যাটিং করে ট্র্যাভিস হেড 140+ রান, আর আজকে Pat Cummins captain 5+ wicket. ভারতকে একেবারেই ধরাশায়ী করে দিল বন্ধুরা। আশা একেবারেই করিনি, বারে বারেই ব্যাটিং ব্যর্থতার কারণে আমরা ম্যাচ হেরে যাচ্ছি। আর 5 ম্যাচ টেস্ট সিরিজের এখন এক একে কিন্তু বরাবরই আছে, আর খেলা কিন্তু সত্যি সত্যি জমে উঠেছে। অস্ট্রেলিয়া কিন্তু খেলাটা একেবারেই ঘুরে দিল। আমরা যতই ভেবেছিলাম যে ভারত এগিয়ে থাকবে, কিন্তু ভাই অস্ট্রেলিয়ার সাথে এই কন্ডিশনে কিন্তু অস্ট্রেলিয়া আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, যেমনটা তারা আজকে এই দ্বিতীয় টেস্টে, এই পিঙ্ক বল টেস্টে অ্যাডিলেডে আমাদেরকে হারিয়ে দিল মাত্র 2 দিন এক সেশনে। কী বলবে বন্ধুরা এই টেস্ট ম্যাচ নিয়ে? মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।